আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আওয়ামী লীগ চিন্তা করতেছে বিএনপি ক্ষমতা আসার পরে তারা এই কাজগুলো করবে। সো কি কি কাজ করবে সে সম্বন্ধে যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনি লক্ষ্য করবেন। আর আপনার ভিডিও যারা পছন্দ করবেন এই ভিডিওটি আপনার ভাই বন্ধু যে আছে সে তাকে শেয়ার করার চেষ্টা করবেন ভিডিওটি। কিন্তু কেন বিএনপিকে আওয়ামী লীগ ক্ষমতা আনতে চায়, এটা কি আপনি বিশ্বাস করেন? আপনি না করলেও নাই, কিন্তু আমি করি। কিন্তু কেন? দেখেন, বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন আওয়ামী লীগের জন্য 4টা থেকে 5টা কাজ করাটা ইজি হবে। সেই 5টা ধাপে আসার আগে আমি একটু কথা বলে যাই। বিএনপি ক্ষমতা আসার জন্য 17 বছর ধরে যে রাজনীতি করেছে সেই রাজনীতিতে তার টাকা পয়সা নাই, কিন্তু পাস করার পরে এক বছরের ভিতরে তারা রাজনীতি কেন চাচ্ছে? কারণ তাদের কাছে এনাফ টাকা আছে যে এক বছর পর্যন্ত তারা এই যে অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে টাকা খাওয়াইতে পারবে। কিন্তু কোত্থেকে? কারণ আওয়ামী লীগ চলে যাওয়ার সময় তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, সেই টাকা তাদেরকে কিছু একটা অংশ দিয়ে গেছে। এই টাকা এই পর্যন্ত চলবে তারাও জানে, সেজন্য তারা নির্বাচন চায়। প্রথম এক। দুই নাম্বার, বিএনপি ক্ষমতায় আসার 7 দিন থেকে 8 দিন পরে কি হবে? প্রথম বাংলাদেশে বিএনপি থেকে আসার 7 দিন থেকে 8 দিন পরে বাংলাদেশে একটি আওয়ামী লীগের একটা ব্যানার দিয়ে বা 5-6টা ব্যানার দিয়ে পুরো বাংলাদেশটাকে, পুরো বাংলাদেশের 64টা জেলা, ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা চট্টগ্রামের পথটাকে ব্লক করা হবে এক। দ্বিতীয় হলো যে শাহবাগ যেটা আছে সেটাকে ব্লক করা হবে এবং ওই যে পদ্মার উপর থেকে যারা আসে তাদের ওইটা ব্লক করা হবে, তারপর পদ্মা সেতু ব্লক করা হবে। এই জিনিসগুলো তারা ব্লক করবে বিএনপি ক্ষমতায় আসার 5 থেকে 7 দিন পরে। প্রথম তাদের এই আন্দোলনটার মূল উদ্দেশ্য হবে যে পুরো বাংলাদেশে একটা ঠাসা, একটা বিএনপিকে ঠাসা দিবে। আর এই ধাক্কাতে বিএনপি কি করবে? আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশনে যাবে। এখন আওয়ামী লীগের সাথে যারা নেগোসিয়েশনে যাবে তখন আওয়ামী লীগ একটা পথ খুঁজে পাবে। বিএনপি তখন কিন্তু আওয়ামী লীগ যদি চায় ওদের কিন্তু ফালাই দিতে পারে, কিন্তু ফালাবে না। কিন্তু কেন ফালাবে না? তার মূল উদ্দেশ্য হলো তখন যদি তাদেরকে ওরা ফালায় দেয় তাহলে কিন্তু বিএনপি কি করতে পারবে না। মনে রাখেন, বিএনপি ক্ষমতা থেকে ছুটে গেলেও অন্য দল কিন্তু ক্ষমতা আসার পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে না, কারণ তাদের নিবন্ধন নাই। এখন আসেন, এখন নিবন্ধনের কথা বাদ দেন, তখন তারা কি করবে? প্রথম নেগোসিয়েশন আসেন, প্রথম নেগোসিয়েশন তাদের নিবন্ধন দিতে হবে এক। দুই, আমাদের যত দুই নম্বর যে আমাদের যত রকমের মামলা আছে, আমাদের নামে যত রকমের মামলা টামলা আছে, আমাদের মানে সবাকলের মামলা প্রত্যাহার করতে হবে, বিচার কমপ্লিট নাই, বিচার বন্ধ, এই নিয়ে আলোচনা হবে না, ওয়াকারের মতন, ওয়াকারুজ্জামানের মতন এই কথাটা বলা হবে। দুই, 3 নাম্বার, বিএনপি কিন্তু আওয়ামী লীগের অনেক সম্পত্তি দখল করছে, যেসব চলে গেছে, যেমন চান্দাবাজিগুলো দখল করছে, সেই সব চান্দাবাজিগুলোকে বিএনপির হাত থেকে আওয়ামী লীগের হাতে দিতে হবে, এটা একটা তো থাকবেই। সাথে ওরা যারা আওয়ামী লীগের যেই বড় বড় যেই জায়গাগুলো দখল করছে, প্রতিষ্ঠান দখল করছে, সে প্রতিষ্ঠানগুলোকে তারা কি করবে? লুফে নেওয়ার চেষ্টা করবে। কে নেওয়ার চেষ্টা করবে লুফে? এই বিএনপি থেকে আওয়ামী লীগ লুফে নেওয়ার চেষ্টা করবে। তখন আওয়ামী লীগ বাধ্য, না হলে তো ধাক্কা মারবে, ধাক্কা মারা ফালাই দেওয়ার চেষ্টা। এই ভয়ে তারা কি করবে? নেগোসিয়েশনে যাবে, এটাও ছাড়বে। তারপরে আবার কি করবে? তারপরেরটা হলো কি, আওয়ামী লীগের কাছে তো এখন টাকা নাই, এটা বলবে না তারা, তারা তো বলবে তাদের কাছে টাকা নাই। তারা কি করবে? সরকারি পদ থেকে যারা আছে তাদেরকে চাপ দিবে, টাকা দাও, না হলে তোমরা এই গদি থেকে নামে যাও। তখন তারা কি করবে? বাংলাদেশে দুর্নীতি করা শুরু করবে। দুর্নীতি করতে বিশ্ব ব্যাংক থেকে টাকা আনবে, তারপর ওই দেশ থেকে টাকা আনবে, সেই দেশ থেকে টাকা আইনে আইনে আওয়ামী লীগকে দিতে হবে, কারণ টাকা ছাড়া কেউ কথা বলে না। দেন আওয়ামী লীগকে যখন টাকাটা দিবে তখন আওয়ামী লীগ ঠান্ডা থাকবে। যখন এই 4-5টা কাজ যখন হয়ে যাবে, মূল উদ্দেশ্য কিন্তু তাদের কি? তাদের নিজেদের সম্পত্তি গ্রহণ করা, নিবন্ধন করা, নিজেদের দলকে নিবন্ধন ঠিক ফিরিয়ে দেওয়া এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনটিকে যত মানে মামলা আছে সব মামলাগুলো আপনারা কি করবে? শেষ করে দেবে। এই হলো অবস্থা। সো এখানে আপনি আটকায় গেছেন। আসেন তারপরে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে আমি আপনাদেরকে একটা জিনিস বলা যায়, সেটা হলো এই প্ল্যানগুলোর পরে তারা কি করবে? প্রতি মাসে মাসে, প্রতি মাসে মাসে তারা প্রতি মাসে মাসে 2 থেকে 3টা কি করবে? হরতাল করবে। হরতালে পুরো বিএনপি কাইত হয়ে যাবে। এরকম করে 3 বছর চলবে। 3 বছর পরে আওয়ামী লীগ কি করবে? প্রথম ধাপে নির্বাচনে আসার চেষ্টা করবে। নির্বাচনে আসার জন্য চেষ্টা করবে, কারণ তখন তারা কি ব্যবহার করবে? আমাদের বাংলাদেশে একটা জিনিস আছে, সেটা হলো যে মুসলিমটা আমরা হুজুরদেরকে অনেক বিশ্বাস করি এবং আমরা কি করি? বিশ্বাস করে ভোটও দিই, ভোটও দিব আর কি। তো হুজুরদেরকে তারা প্রথম সারিতে রাখবে, 1996-এর মতন করে তারা প্রথম সারিতে জামায়াতের মতন একটা আমাদেরকে ঢাল দিবে। সেই ঢালে কি করবে? আওয়ামী লীগ ক্ষমতা আসার চেষ্টা করবে, নির্বাচন করার চেষ্টা করবে, নির্বাচন করবে কোনো রকম করে, এবং আরো একটা পার্সনকে তারা ঢোকাবে, তারা আর্মিদেরকে ঢুকাই দিবে। কারণ আর্মি তো সৎ, সেজন্য আর্মিকেও কি করবে? এটার ভিতরে ঢুকাই দিবে। ঢুকাই দেওয়ার পরে, নির্বাচন করার পরে তারা তো ক্ষমতা আসবে না, হয়তো বিএনপি আবার ক্ষমতা আসবে। ক্ষমতা আসলো বা অন্য কোনো দল ক্ষমতা আসলো, তখন বিএনপি কি করবে? এরে চাপ দিতে থাকবে। তখন বিএনপি এবং আওয়ামী লীগ মিলে 10 বছর কি করবে? চাপ দিবে, আরো 5 বছর চাপ দিবে। পরের পরে আওয়ামী লীগ, বিএনপি থেকে আওয়ামী লীগ ভালো, এই কথা বলে অনেক মানুষ ওইখানে বিএনপি রে বাদ দিয়ে আওয়ামী লীগকে ভোট দিয়ে আওয়ামী লীগটা জয়যুক্ত করবে। এটা একটা প্ল্যান। এখন এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য তাদের কি মানি আছে? হাজার হাজার কোটি কোটি টাকা মানি আছে। আর এই যে ভিডিওটির কথা বললাম, এই যে বিষয়গুলোর কথা বললাম, যে উদ্দেশ্যগুলোর কথা বললাম, বিএনপি ক্ষমতা আসার পরে কি হতে যাচ্ছে বাংলাদেশে, সেটি নিয়ে আলোচনা করলাম। এই আলোচনাটা যদি আপনি প্রপারলি বোঝেন, এই প্রপার আলোচনা আমি কার থেকে বলতেছি, কেমনে বলতেছি, এটা আমি আপনাকে বলি। এটা পুরোপুরি আওয়ামী লীগের একটা চিন্তা চেতনা, ভবিষ্যৎ আওয়ামী লীগ এভাবে কাজ করবে। সো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল এবং ফলো করবেন টিকটক আইডি, ফেসবুক আইডি, যে যেখান থেকে দেখতেছেন সে সেখান থেকে সেই জায়গাটাকে ফলো করুন। আসসালামু আলাইকুম।